Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদেরকে আমি একটা মেশিনের সঙ্গে পরিচয় করাই। তোমাদেরকে শুধু না, আমি নিজেও আজকে নতুনভাবেই পরিচিত হচ্ছি প্রথমবার, কারণ মেশিনটা অর্ডার করার পর আমার সেভাবে ইউজ করা হয়নি। তো কি কি কাটারে কীভাবে কীভাবে কাটা হবে সবজি, আমার সবজি একটু তাড়াতাড়ি কাটার জন্যই আমি এটাই কিনেছি। তো চলো তোমাদেরকে আমি অনেস্ট রিভিউ দেবো যে এটা কেমনভাবে কাজে লাগছে আর সত্যি কি কাজে লাগছে কি না। তো এতগুলো এখানে কাটার দিয়ে দিয়েছে। মেশিনটা কেনার পরে আমার সেভাবে ইউজ করা হয়নি, শুধুমাত্র আলু চিপস করে যেই কাটারটাতে সেটাতেই আমি একটা আলু চিপস বানিয়ে দেখেছিলাম, বেশ ভালোই হয়েছিল। তো চলো তোমরাও দেখে নাও কেমন হলো, একদম লাইভ দেখাচ্ছি তোমাদেরকে। দেখো প্রত্যেকটা আলু একদম পাতলা পাতলা হয়েছিল, যেটা আমরা চাকু দিয়ে হাতে করে কখনোই অত পাতলা অত সমান করতে পারবো না। আর প্রত্যেকটা স্লাইস একদম সমান সমান হয়েছিল, বেশ ভালো হয়েছিল। এর জন্য মেশিনটাকে 100-তে 100 দেওয়াই যায় আলু চিপসটার জন্য। বাকি দেখো এটাতে মনে হয় আলুর ঝুরি হয়, আলুর ঝুরিটা মোটামুটি হয়েছিল, খুব ভালো না, একটু মোটা মোটা টাইপের, খুব পাতলা, নেতিয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো এটা আমার খুব একটা পছন্দ হয়নি। আর এটা দেখে নাও, এটাতে আলুর ঝুড়িটা আর একটু সরু সরু হবে। তো চলো দেখা যাক এটা আদৌ কাজে লাগে কি। তো এটাতে অনেকটা সরু হয়েছে, তো এটা মোটামুটি চলবে, ভালো। ওই আগের চিপস, আগে যে ঝুরি ভাজাটা মোটা মোটা ছিল সেটার তুলনায় এটা ভালো। এবার এটা দেখো কি কাজে লাগে। আমি নিজেও প্রথমবার ট্রাই করছি, তো বুঝতে পারছিলাম না যে কোনটা কীভাবে অ্যাকচুয়ালি কাজে লাগবে। এটাতে বেশ আলু আমাদের রেগুলার যে ভাজা করি সেই রকম টাইপের ছোট ছোট ডোম ডোম আলু ভাজা মতো কাট হয়েছে, বেশ ভালো। এগুলো তাড়াতাড়ি করে করা যাবে, যেগুলো হাতে হয়তো একটু সময় লাগে। চলো এবার নেক্সট দেখা যাক কি আছে। তো এইটা পুরোটাই প্লাস্টিকের। আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আলুটাকে আমি কিভাবে রাখলে সব রকম সবজি কাটা যাবে না। আমার মনে হয় আলুটাই বিভিন্ন রকমভাবে কাটিং হবে এই মেশিনটাতে। তো এটাতে তো হলো না এরকমভাবে, তো আলুটাকে আমি একটু পাতলা করে দেখি হয় কি দেখি, তো সেটাও সম্ভব হলো না। এটা প্লাস্টিক, সেই জন্য মনে হয় আলুটা কাটছেই না। তো এটা আমার কোনো কাজে লাগলো না, একদম বেকার। তো তারপরে দেখা যাক, এইটা আলু চিপস কাটছিলাম না ওই রকম টাইপেরই, কিন্তু একটু মোটা, মানে ওই যে লেইটা আছে, গ্যাপটা আছে, সেটা একটু মোটা মোটা। তো এটাতেও এইরকম ছোট ছোট লম্বা লম্বা আলু ভাজার মতনই একটু কাটিংটা হচ্ছে, মোটামুটি চলবে, খুব একটা ভালো না এটা।
আর এইটা দেখে নাও, এইটাতে মনে হচ্ছে আলু চিপসটাই একটু ডিজাইন করে কাটবে। হ্যাঁ, ঠিকই ধরেছি, এই দেখো আলু চিপসটা একটু ডিজাইন করে কাটছে, কিন্তু আধখানা হয়ে যাচ্ছে, পুরোটা যেন কাটছেই না এটাতে। চলো আবার দেখে নিই। এই দেখো, সে শেষ অবধি আমার আলুর চিপসগুলো সব আলু ভাজার মতন, জিরি জিরি আলু ভাজার মতন হয়ে গেছে। এই যে দেখো, এটা চলবে না, আলু ভাজার জন্যই যথেষ্ট। এইটা আলুর চিপস বানানোর জন্যই না, যতই ডিজাইন দেওয়া থাক না কেন ঠিকঠাক ইউজ হচ্ছে না সবগুলো, বা আমি পারছি না। তারপরে এইটা দেখে নাও কেমন হয়। তো আলুটাকে আমি স্লাইস করে নিলাম, দিয়ে আমার মনে হলো যে এটাতে ওপর দিয়ে চাপ দিলে হয়তো এটা হবে। তো বেশ ভালো, এইটাও আমাদের তরকারিতে দেওয়ার যে মানে আলুগুলো আমরা যেভাবে কাটি ঠিক সেই রকমভাবেই কাটিংটা হচ্ছে, বেশ ভালো, এটা ঠিক আছে। এটাতে একটা লাইক দেওয়াই যায়, তাই না? তারপরে এটা দেখো, এটাতে তো গ্যাপগুলো অনেক বড় বড়, এটাতে আবার কীভাবে আলু কাটবে আমি বুঝতে পারছি না। তো একটা পুরো আলু না দিয়ে আমি আধখানা আলু মিডিলে বসিয়ে দেখছি যে কীভাবে দিব, আমি নিজেই বুঝতে পারছি না। তোমাদের যদি কারো এরকম মেশিন থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও যে সবগুলো কি তোমাদের ইউজ হয় বা ইউজ করতে পারো তোমরা। আমি তো সবগুলো ঠিকঠাক ইউজ করতেই পারছি না, আর কীভাবে কোনটা করব সেটাও বুঝতে পারছি না। আর প্যাকেটের গায়ে সেভাবে লেখাও নেই যে কোনটা কীভাবে ইউজ করতে হবে। তো নিজে নিজে প্রথমবার ট্রাই করছি। এটাতে দেখো কি হয়। এটা তো কোনো কাজে লাগছে না আমার। এই কয়েকটা মেশিন মানে কাটার আছে, সেই কয়েকটাই কাজে লাগছে, সবগুলো আমার মনে হয় কোনো কাজেই লাগবে না। তো আমার অনেস্ট রিভিউ যে এই কয়েকটা কাটার শুধু ভালো, বাকিগুলো তো বেকার একদম। তো তার জন্য এত বড় একটা মেশিন কেনার কোনো প্রয়োজন নেই। এবারে যারা জানো সবগুলো ইউজ করতে, আমি নিজে ইউজ করতেও পারছি না ঠিকঠাক, প্রথমবার তো, আরও কয়েকবার হয়তো ট্রাই করার পর আমার ভালো হতেই পারে, কিন্তু আমার মনে হয় না যে কয়েকটা কাটার বাদ দিয়ে আর খুব একটা ভালো হবে সবগুলো। তো এই যে আলু কাটা ভালো হচ্ছিলো যেটাতে না ছোটো ছোটো, সেটাতে আমি টমেটো কেটে দেখলাম যে কেমন হয়। এটাতেও টমেটো মোটামুটি কাটা হচ্ছিল। তো আলুর মতো এই গোল গোল টাইপের সবজিগুলোই মনে হয় মানে টুকটাক কাটা হবে, বাকিগুলো আমার কোনো কাজেই লাগবে না। এই যে দেখো কত সুন্দর আলুগুলো বেশ ভালো কাটা হচ্ছে এই কাটারটাতে। তো পার্টিকুলার এই দুটো তিনটে কাটারের জন্য এত বড় মেশিন না কেনাই ভালো আমি বলবো তোমাদেরকে। এখন তারপরেও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিনতে পারো। আর যাদের আছে এই মেশিন আগে থেকেই বাড়িতে, তো তারা কিভাবে কাটো, সবগুলোকে তোমরা ইউজ করতে পারো আমাকে অবশ্যই জানিও কীভাবে কোনটা কীভাবে ইউজ করো সেটা। তো এই দেখো এই কয়েকটা আলু আর টমেটো আমি মানে কাজে লাগার মতন কাটিং হয়েছে এইগুলো, এই কয়েকটাই ব্যাস।
বাকিগুলো সব নষ্ট, মানে কোনো কাজেই লাগবে না ওইভাবে কেটে। ওই আলু সেদ্ধ করলে আলু ভর্তাই হবে, আর কিচ্ছু হবে না ওগুলোতে। এই যে, তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।